মানে হচ্ছে যে এখানে আছে হচ্ছে কই ওরা কই রে, এখানে kallu আর হচ্ছে আপনার টকটক আছে।
টকটক মনে পাশে ভিতরে উপরে মারছে, হ্যাঁ দিকে পড়ছে ভিতরে, বুঝছো?
তো টকটক হচ্ছে আপনার পিটি দিছে, পিটির ভয়ে এখন যে ঢুকছে,
পাশে ভিতরে একটা পিটি হইছে।
পাশার মধ্যে একটা পিটি দিছে না। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো এখানে আমি রাইয়ান আর আছে হচ্ছে একটা মুরগি, এই যে ওর নাম এখনো আমরা দিতে পারি নাই, আপাতত ওর নাম হচ্ছে চুগ্গি ভার্সন 2। হ্যাঁ, কারণ হচ্ছে ও হচ্ছে দ্বিতীয় চুগ্গি। তা রাইয়ান আব্বু,
বাবা, ও বাবা, আঙ্গনে একটা লালি আছে না, এরকম একটা মুরগি আছে, হ্যাঁ রে আমার কাছে লালি সুন্দরী।
না না বসো বসো, আমি তোমাকে কিছু বলছি, বসো বসো। এই যে আরেকজন আছে। তো যাক, এবার আমি কিছু ভ্যারাইটিস কালার মুরগি পাইছি, যেমন এই যে এই যে গলা শিলাটা, এটাও একটা মুরগি। এই তিনটাই এখানে মুরগি, আলহামদুলিল্লাহ। আসো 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 আসো। সুন্দরী সুন্দরীরে ধরতে চাচ্ছে রাইয়ান। ও মাত্র ডিম পাইরা উঠছে, তো ধরো না থাক, ও মাত্র ডিম পারছে। তো রাইয়ান মুরগি ধইরাই নিয়ে আইব, যেটা বুঝতেছি আমি। ফাইনালি ধরছে। হ্যাঁ, এই যে গাইস দেখেন চুগিরে কি করছে আল্লাহ। আর এটার ভিতরে কি লিখে দিল রাইয়ান,
আমি দিলাম তোমার টকটকে
দেখছো? আরে মাইরা কি করছে, আরে হচ্ছে রাইয়ানে এটার ভিতরে ঢুকাই দিছে। মানে হচ্ছে যে এখানে আছে হচ্ছে কই ওরা কই রে, এখানে kallu আর হচ্ছে আপনার টকটক আছে।
টকটক মনে পাশে ভিতরে উপরে মারছে, হ্যাঁ দিকে পড়ছে ভিতরে, বুঝছো?
তো টকটক হচ্ছে আপনার পিটি দিছে, পিটির ভয়ে এখন যে ঢুকছে,
পাশে ভিতরে একটা পিটি হইছে।
পাশার মধ্যে একটা পিটি দিছে না। তো দেখেন ওই এরকম ফাঁসে ফাঁসছে, এই যে দরজা যেদিকে নিমু হয় ওইদিকে যাবে, মানে এখন দোল খাওয়াচ্ছি ওকে। হ্যাঁ, মায়ের নাম বাবাজি, মায়ের খাইয়া ওর অবস্থা কি দেখছেন? আরে রাইয়ানে খালি মগার মতো হাসতেছে। হ্যাঁ, আমাদের মুরগি ফেসে গেছে, ফেসে গেছে। তা আমাদের মুরগি ফেসে গেছে, ছুটেও গেছে।
একটু ডাকছে
আয় বের হয়ে যা, তারা পিটাইবো কিন্তু গায়। তো গাইস এখানে দেখেন kallu আর হচ্ছে টকটক, ওরা দুজন কি সুন্দর একটা টাইম স্পেন্ড করতেছে, আর হচ্ছে খালি বাঘ দিতেছে। আর আরেকটা জিনিস আমি কয়েকদিন ধরে লক্ষ্য করতেছি, kallu র সাথে ওর একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে। তো ওরা মনে হয় একটু প্রেমে পড়ছে, ওদের মধ্যে একটা রিলেশনশিপ তৈরি হয়ে গেছে। এটা আমি বানাচ্ছি, এটা অনেক আগেই বানানো ছিল, এই যে অর্ধেক বানানো ছিল, সুতা ছিল না, আর আইলসামি করে আর ধরতেও ছিলাম না। তো এখন হচ্ছে আজকে এটাকে ফাইনাল দিব ইনশাল্লাহ। এই ফ্রেমটা আমি নিজেই বানাইছিলাম আমাদের ওই সাইডে থাকতে, পরে সুতা কিনে আই না এটা বোনা ধরছি। তো আজকে হচ্ছে এটার ফাইনালেই শেষ করব। তা nazmul, এটা কেমন হয়েছে সত্যি করে বলো তো ভাইয়া?
হুম।
তো গাইস আপনারাও কমেন্ট করতে পারেন আমার ভিডিওর নিচে, আসলে এটা যে কেমন হইলো এটা আপনারা একটু জানাইলে আমি খুশি হব।
সেই সুন্দর।
আসলেও কি সুন্দর হয়েছে নাকি বাজে হয়েছে। তো এই তার কয়েকটা দিলেই আমার এটা শেষ হয়ে যাবে। এটা বোনার জন্য এই যে আপনার এই যে গুনার সাহায্যে আপনার এই যে গ্যাপে গ্যাপে আপনার মাঝে মধ্যে ওরা বের হতে চায় না, হ্যাঁ মাঝে মধ্যে ওরা খুব ডিস্টার্ব করে, বিশেষ করলে এই যে। আর এটা দিয়ে হচ্ছে এই গ্যাপটা তৈরি করে নিছি। এটা হচ্ছে আপনার আমি যে লেভেলটা দিছি এই লেভেলটা আরও অন্য একটা পার্টি লেভেল আছে, যেমন এখানে 5টা করে দিয়ে আবার নিচে উপরে দিলে ওটা দিলে অনেক টাইট হয়ে যায়, এই জন্য ওটা দিই নাই। এটাও খারাপ না, এটাও ভালো, এটা নিউ স্টাইল।
বাবা আমার কাছে এটা বলিস।
গাইস রোজাদারদের অবস্থা খুবই খারাপ। nazmul রোজাদার অসহায়ত্ব বোধ করতেছে। ভাইয়া আজকে কি রোজা বেশি ধরছে নাকি?
না,
হ্যাঁ
বন্ধুরা, আর আমার চিত এটা খুলতে পারি না, দেখো আমার বিছুনটা আমি ছিঁড়ে দিয়েছি।
সিরে এলাইছ। তো গাইস দেখেন নাজমুলে কি করতেছে রাইয়ানে। এটা তো তরমুজ কাটে, এটা কাটি না রায়ান? এই তরমুজটা হাদিয়া পাইছি, কে দিছে বলো তো রায়ান? এই তরমুজটা আমাদেরকে কে গিফট করছে? রায়ানের খালামণি।
তুমি তুমি চাপো।
বাবা আমি দাইতে এমবে কাটবো, তবে এমবে দেখি আল্লাহ জানি লাল হয়, আল্লাহ জানি লাল হয়, আল্লাহ জানি লাল হয়,
হ্যাঁ, চুপ লাল।
হ্যাঁ রেডি।
আল্লাহ লাল হয় জানি, আল্লাহ লাল হয় জানি,
গাইস দেখেন ওই মুনাজাত ধরে লাইছে নাজমুলে। আরে নাজমুলে বলে
আল্লাহ জানি লাল লাল হয়, লাল হয়, লাল হয়, আল্লাহ জানি।
বিসমিল্লাহ আল্লাহ, মধু মধু
মধু মধু দাঁড় নাই ছুরিতে।
মধু রে মধু, সাদা হইলে তো সেই রে।
দরকার নাই, সাদা হইলে আমি খামুই না।
হ্যাঁ
মধু মধু কেমনে ফোটাম?
তা ফাটা এবার বিসমিল্লাহ।
কাটো।
আই তা বিসমিল্লাহ।
আল্লাহ লাল হইছে।
ও ও
মধু মধু।
তো এটা আমি খেলাবো
না না মুখ দিস না,
এই তাড়াতাড়ি সরাও, ভাল লাগতেছে না আমার।
খাইতে মন চায়। তো বিচি পুরো একবারে লাল বাতি হয়ে গেছে, কালো কালো হয়ে গেছে। তো গাইস আমাগো টমেটো আছে, এইটা না, এইটা তো অনেক টমেটো দেখছেন, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। এই জায়গায় এবার মনে করেন যে পুরোটা খালি টমেটো আর টমেটোই দেখা যাচ্ছে, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। কিন্তু আমি এই টমেটোর কাছে যাচ্ছি না, আমি যাচ্ছি হচ্ছে আমার টমেটোর কাছে, যেটা আমি নিজ হাতে একবারে সব কিছু তৈরি করে এটা লাগাইছি। দেখেন এই যে আমি কই আছি, একবারে সাইডে, বর্ডার সাইডে। তো এটা হচ্ছে আমাদের এই যে এটা, এই যে এদিক দিয়ে আসা যায়, এটা হচ্ছে আমাদের ছাদের একবারে কার্নিশ।
বাবা করে এই জায়গায় দিয়ে এই জায়গায় চলে বাবা।
তো এই হচ্ছে সেই জায়গা, এটা হচ্ছে আমাদের এই যে মুরগির ঘরের পাশে, এই যে এখানে আছে আমার মুরগির ঘর। আর এখানে তো আমাদের এখানে টমেটো, এখানে প্রচুর রোদ পড়ে তো এই জন্য বেশি ভালো হয় নাই, কিন্তু ওই যে ওই দেখেন এটা একবারে অরিজিনাল গাছ পাকনা, এখানে কিচ্ছু দেই নাই, শুধু জাস্ট হলো মাটি আর হচ্ছে আপনার এই আবনা বনটন দিয়ে এটা লাগানো হয়েছিল এই যে এরকম।
বাবা আমাকে এখানে নিবা এই জায়গাতে। দাও বাবা আমার কাছে দাও।
তো মাশাল্লাহ এই যে একবারে পুরো গাছ পাকনা গাইস। তো এটা এখন আমি পারলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। এর চেয়ে ভালো আর কি হয় গাইস। এই দেখেন রায়ান
এত ভালো তো টমেটো হয়ই না।
এ দাঁড়ছে কেন, মাশাল্লাহ। মানে এটা হচ্ছে সারো সারো সারো, এটা হচ্ছে একবারে অরিজিনাল গাছ পাকনা, যে বাসায় রাখার পরে লাল হইছে বা কি, একবারে অরিজিনাল গাইস। তো এটা আজকে ইফতারিতে আমরা খাবো, এটা রান্না করে খাবো না। ধরো যাও আম্মুকে বলো এটা কাটতে।
বাবা আর বাবা জানো, আর দোকানের কেমন এডি পাকা পাকা থাকে, কাঁচা থাকে, আর রং দেয় ভিতরে।
বাবা হ্যাঁ রং দেয় না, এটা এমনি রাখলেই পাইকা যায়। যাও। তা গাইস এই যে এখান দিয়ে হচ্ছে এভাবে আসতে হয়। তাই আইসা বললাম
উঠে নাই তাতে উঠতে পারে মাত্র 50।
কইছিলা কি
ওই দেখেন কি আরে আমার পোলা তো বালা দুষ্টু,
পাগল
উঠলে উঠে না উঠে নাই 50 50 না উঠে নাই, উঠবে তাহলে উঠতে পারে।
নামাই দাও নামাই দাও।
উঠতে বইবো কই?
বাবা আমার নামার দরকার নাই।
হ্যাঁ আর বাস উঠবো কই? হ্যাঁ তো জায়গা নাই।
আমার মুরগি আছে, আমি
হ্যাঁ রে জায়গা নাই, আর বাসে উঠার ওরই জায়গা নাই, আর মানুষ উঠবো কই থেকে নাকি?
না আবার 50 টাকা করে স্যার।
আয় আয়। তো ইফতারির টাইম হয়ে গেছে, এখন ইফতারি করব। তো গাইস আজকে ইফতারিতে কিছু ইউনিক আইটেম আমরা যোগ করছি, সেটা হচ্ছে টমেটো, আমাদের একবারে অরিজিনাল গাছের টমেটো। আর আজকে হচ্ছে যেটা স্পেশাল, একবারে প্রিমিয়াম স্পেশাল, সেটা হচ্ছে যে এটা পানি ভাত আর করলা ভাজি, এটা অনেক স্বাদ হবে গাইস। সেই গাইস আনন্দের বিষয়, আমার কাছে টমেটো।
আজকে ইফতারি বাগ তোমার
তরমুজ দিয়া ভাত খায়, তরমুজ দিয়া কেউ ভাত খায়, এখন খাইতেছে পেয়ারা দিয়া ভাত, হোমমেড।
এবার রাইট।
তো গাইস একটু মশলা কম হয়েছে বুঝছেন, খালি ঢাবলি দেখা যায় আর কিচ্ছু নাই।
আবার মিথ্যা কথা করে ফুসকা।
ফুচকা। তা আমি আসছিলাম হচ্ছে রায়ানের দাদুদের বাসায় আমার ক্রিয়েশন দেখানোর জন্য। এই যে এটা কমপ্লিট হয়েছে গাইস, অনেক সুন্দর, এটাতে বসে অনেক মজা পাওয়া যায়। রায়ানের বসো তো বাবা, বসতে বলছি, দাঁড়াইতে বলি নাই তো, বসো। তো এই তো এটাতে মানে সুতা দেওয়ার কারণে বৈশা ফিল পাওয়া যায় একটা। আর এদিকে হচ্ছে কি আছে দেখেন, সাফা। আম্মু সাফা
সাবা সাবা
সাফা কি দেখে গো।
আবার এই বছর ঈদের মার্কেট করে।
তা আসছি, আসার পরে হচ্ছে এই যে চটপটি ধরাই দিছে, তো চটপটি এখন খাইতেছি। তা রায়ানা এটাকে আবার ফুচকা বানায় খাইতেছে। আর একটু পানি পানি আর হলো মশলা আর একটু লাগতো, পেঁয়াজ মরিচ। তো গাইস ফাইনালি ডিনার কমপ্লিট করে বসলাম এডিটিংয়ে। তো আজকের ব্লগ এই পর্যন্তই, আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching, আল্লাহ হাফেজ। এই পাশে আইয়া কালকার লাইন জিত করে দে।
কে?
পুরা মাথাটা তুললো, নাইলে আবার কালকে রাইতে লাইন আফসোস করবা।
এই যে নে নে, ওই তুই কালকার লাইন ব।